রাধে রাধে বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনের ন্যায় আজকেও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি তৈরি করছি কিন্তু এই পাকা আমের শেষের পর্যায়ের মরশুমে কাঁচা পাকা আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার। তো আচার খেতে আমরা আশা করছি প্রত্যেকেই পছন্দ করি, তাও যদি হয় আমের আচার। এবং আজকে এই আমের আচারটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত এবং ইউনিক, যেহেতু কাঁচা পাকা আমের আচার তৈরি করছি, তো আশা করছি ভীষণ ভালো লাগবে। বেশ কিছু সিম্পল টিপস তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি তোমরা অনেকটা উপকৃত হবে। এবং বন্ধুরা, এই আমের আচারটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে একবার তৈরি করে, এবং কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করা যাবে এবং খুব বেশি একটা রোদে না দিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করা যাবে। তো এত সুন্দর আচার আশা করছি দেরি না করে তোমরা রেসিপিটা দেখে শিখে নাও, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা চলো রেসিপিটি শুরু করা যাক, পাশে থেকে দেখতে থাকো। এবং সেই সাথে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার গোপাল সোনার পাশে থেকে ভালোবাসা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদম ভুলে যেও না। তো চলো বন্ধুরা রেসিপিটি শুরু করি। বন্ধুরা, আজকের এই দুর্দান্ত স্বাদের আমের আচার তৈরি করার জন্য দেখো এখানটায় আমি দুটো বড় বড় সাইজের বোম্বাই আম নিয়ে নিয়েছি এবং আম দুটোকে খুব ভালোভাবে আমি জল থেকে ধুয়ে একটা পাত্রে তুলে রেখেছি। এবারে আম দুটোকে আমি মুছে নেব। বন্ধুরা, আজকে কিন্তু এই আমের আচার তৈরি করার আগে আমি কিন্তু আমটাকে রোদে দিয়ে নেব না, একদম ডিরেক্টলি তৈরি করব, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলার প্রয়োজন নেই। তো দেখো এখানটা একটা কাপড় নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে আম দুটোকে আমি মুছে নেব। এই আম দুটো থেকে কিন্তু অনেকটা আচার তৈরি হবে, তবে তোমরা কিন্তু পরিমাণে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। এবং এই বোম্বাই আম পাকলে কিন্তু দারুণ মিষ্টি হয়, মানে একটা আলাদাই স্বাদ হয়। তো বন্ধুরা, তোমরা কারা কারা আম খেতে পছন্দ করো এবং কাঁচা আম কারা কারা ভালোবাসো এবং পাকা আম কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো দেখো একটা আম খুব ভালোভাবে মুছে নিয়েছি, সেম একইভাবে আমি আর একটা আমও মুছে নেব। তো বন্ধুরা দেখো এদিকে আম দুটোকে খুব ভালোভাবে মুছে একটা পাত্রে রেখে দিয়েছি। এইবারে আমগুলোকে আমি বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমগুলোকে কিন্তু আমি ডুমো ডুমো ছোটো ছোটো সাইজে বানিয়েছি। অবশ্যই আমগুলোকে একটু ছোট ছোট শেপে বানাবে, তবে কিন্তু আচারটা দারুণ হবে। এবং দেখো আজকে কিন্তু আমি আমের আচারটা তৈরি করব খোসা শুদ্ধ, তাই আম থেকে কিন্তু খোসা ছাড়িয়ে ফেলে দিইনি। এবারে দেখো এতে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। বন্ধুরা আজকের এই আমের আচারকে আমি এই কারণেই কাঁচা পাকা আমের আচার বলেছি। দেখো আম কিন্তু ভেতর থেকে পেকে হলুদ হয়ে গেছে, মানে পরিপূর্ণ নরম অবস্থায় পাকেনি, তবে অর্ধেক পেকে গেছে এবং অর্ধেক কাঁচা আছে, সেই জন্য বলেছি আমি কাঁচা পাকা আমের আচার। তো দেখো খুব ভালোভাবে হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, এদিকে আচার তৈরির জন্য আমি মশলার উপকরণ নিয়ে নিয়েছি। এখানটায় কিন্তু আমি একটা সিক্রেট মশলা তৈরি করছি, মানে একটা স্পেশাল মশলা, যেই কারণেই কিন্তু আচারের স্বাদটা দারুণ হয়েছিল। তো দেখো একটা চামচ দেখিয়ে দিয়েছি। সবার প্রথমে এই চামচ মেপে আমি নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ গোটা সাদা জিরে, দু চামচ পরিমাণ মৌরি, ওয়ান থার্ড চামচ পরিমাণ রাঁধুনি এবং দু চামচ পরিমাণ গোটা ধনে, চার পাঁচটা শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ গোটা সাদা সর্ষে এবং হাফ চামচ পরিমাণ মেথি। তো মেথি এবং সাদা সর্ষেটার কারণে কিন্তু এবং রাঁধুনি, এই তিনটে উপকরণের কারণে কিন্তু মশলার স্বাদটা দারুণ হবে। তো বন্ধুরা দেখো, এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুকনো খোলায় মশলাগুলোকে আমি ভেজে নেব। তো দেখো সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে মাঝ বরাবর ফাটিয়ে দিচ্ছি যাতে করে ছিটকে না আসে। এবার দেখো শুকনো লঙ্কাটাকে একটু হালকা ভেজে নেব, তারপরে বাকি মশলার উপকরণগুলো একে একে আমি দেব। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গোটা জিরে, গোটা ধনে এবং মৌরিটাকে দেখো অ্যাড করে দিয়েছি। তো এই তিনটে মশলার উপকরণকে কিন্তু আগে একটু দিয়ে ভেজে নিতে হবে, তারপরে কিন্তু সর্ষে, মেথি এবং রাঁধুনিটা অ্যাড করব। তো এটাকে হালকা একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিই। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু হালকা বেশ ভালোভাবে একটু মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষে, মেথি এবং রাঁধুনি। বন্ধুরা এটা প্রথমে আগে অ্যাড করলাম না, তার কারণ হচ্ছে সর্ষেটা যদি আগে দেওয়া হয় তবে কিন্তু তিতো হয়ে যাবে, সেই কারণে। তো বন্ধুরা দেখো, এদিকে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মানে হালকা একটা লালচে কালার চলে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি মশলাটাকে তুলে নেব। তো বন্ধুরা দেখো, এদিকে মশলাটা তুলে নিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি আবারও আচারটা তৈরি করার জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা যে কোনো আচার কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবে, তবে কিন্তু আচারের স্বাদ দারুণ হয়। তো এটা কিন্তু একটা ছোট্ট টিপস, আশা করছি আমরা প্রত্যেকেই জানি, তা সত্ত্বেও একবার তোমাদেরকে একটু শেয়ার করে স্মরণ করিয়ে দিলাম। তো দেখো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা ফোড়ন। এবারে বন্ধুরা এতে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর দেখো একটা স্মেল বেরিয়ে গেছে, মানে ফোড়নটা রেডি হয়ে গেছে। এইবার আমি যে আমগুলোকে বানিয়ে রেখেছিলাম হলুদ মাখিয়ে, সেই হলুদ গুঁড়ো মাখানো আমগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে কিন্তু আচারটা কিন্তু আমি খুবই অল্প তেলে তৈরি করব, খেতে কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই একবার হলেও ট্রাই করো। তো দেখো বন্ধুরা আমগুলো কিন্তু দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এবারে আমি আমটাকে একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে একটু তেলের সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা এইবার এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো লবণ। তো এখানটায় দেখো আমি সন্দক লবণের ব্যবহার করছি, অথবা তোমরা বিট লবণও ব্যবহার করতে পারো। তবে নর্মাল লবণের চেয়ে কিন্তু সন্দক লবণ অথবা বিট লবণ দিয়ে আচার তৈরি করলে কিন্তু আচারের স্বাদটা দারুণ আসে। তো দেখো এখানটা আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এইবারে বন্ধুরা আমটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো এদিকে আমটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আশা করছি দেখো খোসার কালারটা চেঞ্জ হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো দেখেই। তো দেখো একটু চেক করে নিলাম। এইবারে বন্ধুরা এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দেবো চিনি। আজকের এই আচারটা কিন্তু দারুণ স্বাদের, মানে খুবই হালকা চিনিতে এবং অল্প তেলে তৈরি করছি। এরকম আচার খেলে কিন্তু শরীরে কোনো রকম প্রবলেম সৃষ্টি হয় না। তো দেখো এখানটায় আমি দুশো গ্রামের একটু কম পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এবারে বন্ধুরা আমি চিনিটার মধ্যে অ্যাড করে দিলাম। এইবারে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবে। এখন কিন্তু লো টু মিডিয়ামে রেখে কিন্তু আচারটা তৈরি করতে হবে, তবে কিন্তু আচারটা পারফেক্ট হবে। তো দেখো বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি চিনিটা, খুব ভালোভাবে কিন্তু আমের সাথে মেল্ট হয়ে গেছে। তো বন্ধুরা এইবারে আমি যে মশলাটাকে ভেজে রেখেছিলাম সে ভেজে রাখা মশলাটা দেখো গুঁড়ো করে নিয়েছি। এইবার এই গুঁড়ো মশলাটার মধ্যে অ্যাড করে দেবো। মশলাটা দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা আচারের স্বাদটা দারুণ হবে। একদমই কম মশলা এবং কম চিনিতে যে এত সুন্দর আচার তৈরি করা যায় ভাবতেই পারবে না, এবং কোনো রকম রোদে দেওয়ার কিন্তু ঝামেলাই নেই। তো বিনা ঝামেলায় এত সুন্দর আচার তৈরি করে সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবে। তো বন্ধুরা দেখো এদিকে মশলাটা দিয়ে দিয়েছি। এইবারে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে কিন্তু আমি মশলাটা দিয়েও মিশিয়ে নিয়েছি। এইবারে বন্ধুরা আমি এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করছি। তো দেখো এখানটা আমি ওয়ান থার্ড চামচ পরিমাণ নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। তো অবশ্যই এই শুকনো লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, তবে তোমাদের অপছন্দ হলে স্কিপ করে যেও। এবারও আবারও একটু নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব এবং এই সময় কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেম একদম লোয়ে রাখবে। এইভাবে রেখে দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে কিন্তু নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু দুর্দান্ত স্বাদের কাঁচা পাকা আমের আচারটা একদমই রেডি হয়ে গেছে। তো দেখো আমটা কত সুন্দরভাবে নরম হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইবার এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং আচারটাকে নামিয়ে নেব, একটা পাত্রে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুরা ফাইনালি কিন্তু দুর্দান্ত স্বাদের কাঁচা পাকা আমের এই আচারের রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখো একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি, কতটা সুন্দর লাগছে আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। অনেকটা জেলি টাইপ টক ঝাল মিষ্টি কাঁচা পাকা আমের আচার, একদমই অল্প মশলা এবং অল্প চিনিতে কিন্তু এই আচার তৈরি করে নিয়েছি। এই আচার খেলে কিন্তু বন্ধুরা কোনো রকম শরীরেও সাইড এফেক্ট হবে না, খেতে যতটা মুখরোচক দেখতেও কিন্তু আশা করছি ততটাই সুন্দর হয়েছে। তো ফাইনালি বন্ধুরা আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদের কাঁচা পাকা আমের আচারের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকো। তো বন্ধুরা নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়তে ভীষণই ভালোবাসি। তো বন্ধুরা চলো, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে।